Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। School Service Commission Group CD notification কবে প্রকাশিত হবে সে নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে SLST-র আবেদনের যে সময়সীমা সেটা কিন্তু বাড়ানো হয়েছে। আবেদনের যে সময়সীমা সেটা কিন্তু 21শে জুলাই করা হয়েছে। এটা খুবই ভালো খবর। তোমরা যারা অ্যাপ্লাই করতে এখনও পারোনি অবশ্যই অ্যাপ্লাইটা করে নাও। 21/7/2025 অর্থাৎ 21 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। এই 21 তারিখে আবেদন শেষ হওয়ার পরেই আগস্টের প্রথম সপ্তাহের দিকে তোমাদের গ্রুপ সিডি নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে। আর 2025-এর মধ্যেই তোমাদের পরীক্ষা হবে, নিয়োগও কিন্তু ভোটের আগে কমপ্লিট হবে। নিয়োগ ভোটের আগে কমপ্লিট হবে, পরীক্ষাটা 2025-এই হবে। গ্রুপ সিডির কথা বলছি, SLST-র ক্ষেত্রেও তাই। তাই গ্রুপ সিডিতে তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এখন থেকে ব্যাচ শুরু হয়েছে। ব্যাচে ভর্তির জন্য এখানে 975 টাকা One-time Pay রয়েছে, মান্থলি কোনো পেমেন্ট নেই। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি PhonePe করে এই নাম্বারে WhatsApp এ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও, তাহলেই ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, 2 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেওয়া হবে। দুদিনে যা যা পড়ানো হবে তৃতীয় দিনে সেটা পরীক্ষা নেওয়া হবে, Live পরীক্ষা নেওয়া হবে, Live ক্লাস, Recorded ক্লাস থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পড়া দেওয়া হবে, পড়া ধরা হবে। তা সিডির জন্য তোমরা যারা চিন্তিত তোমাদের জন্য এটা খুশির খবর যে তোমাদের নোটিফিকেশান খুব শীঘ্রই বের হতে চলেছে। আর অন্যদিকে SLST-র আবেদনের সময়সীমাটা একটু বাড়ানো হয়েছে, 21শে জুলাই করা হয়েছে। গ্রুপ সিডির জন্য অনেকে ফোন মেসেজ করছিলে, তাই এই ভিডিওটি করা যাতে করে প্রত্যেকেই তোমরা জানতে পারো। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছো। আর SLST তোমরা যারা পড়ছো ভালো করে পড়ো, কারণ এটা একটা সুবর্ণ সুযোগ রয়েছে। SLST যে সমস্ত প্রার্থীরা বায়োলজি অনার্স রয়েছে আমাদেরকে স্পেশালি মেসেজ করতে পারো, কারণ বায়োলজি ছাত্রছাত্রীদের জন্য কিছু নোটস আমরা ফ্রিতে প্রোভাইড করব। বায়োলজির ছাত্রছাত্রীর জন্য কিছু নোটস আমরা SLST-র ক্ষেত্রে বলছি ফ্রিতে প্রোভাইড করব। যে সমস্ত প্রার্থীরা বায়োলজি প্রার্থী রয়েছে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে অবশ্যই একটা করে কমেন্ট করে দাও বায়োলজি ক্যান্ডিডেট বলে। তুমি নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে WhatsApp রয়েছে, এটা একটা অফার রয়েছে। আর যে সমস্ত প্রার্থীরা গ্রুপ সিডি নোটিফিকেশানের আশায় ছিলে অবশ্যই আসবে, প্রস্তুতি এখন থেকে নাও।